প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি তোমাদের সুজন স্যার বলছি এবং আজকে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি টপিক, সেটা হচ্ছে বিশেষণ পদ, যেটি বিশ্ববিদ্যালয় এবং চাকরির অসংখ্য পরীক্ষায় আমরা আসতে দেখি। আমি কথা না বেরিয়ে সরাসরি চলে যাচ্ছি আমাদের টপিকে। আমরা বলছি সংজ্ঞায়নের ক্ষেত্রে যে পদ বিশেষ্য, সর্বনাম ও ক্রিয়াপদের গুণ, ধর্ম, অবস্থা, পরিমাণ, সংখ্যা প্রকাশ করে তাকে বলছি বিশেষণ পদ। উদাহরণ যেমন ভালো ছেলে, ছেলে কেমন? ভালো। এই ছেলে বা বিশেষ্য পদটাকে এটা বিশেষিত করছে। চালাক মেয়ে, মেয়েকে বিশেষিত করছে। বিশেষণ পদকে আমরা প্রধানত দুই ভাগে ভাগ করি, এক নম্বরে নাম বিশেষণ এবং দু নম্বরে হচ্ছে ভাব বিশেষণ। তো নাম বিশেষণের প্রকারভেদ রয়েছে, আমরা এটারও ব্যাখ্যা দেব। এক নম্বরে আমরা নাম বিশেষণকে দুই ভাগে ভাগ করছি, যথা বিশেষের বিশেষণ, সর্বনামের বিশেষণ। ব্যাখ্যায় যাচ্ছি বিশেষের বিশেষণ। আমরা ব্যাখ্যা সংজ্ঞা দিব হচ্ছে যে বিশেষণ পদ বিশেষ্য পদকে মডিফাই করে বা বিশেষিত বিশেষিত করে। সোহেল চালাক, সোহেল এখানে বিশেষ্য পদ, সোহেল কেমন? চালাক। তার মানে বিশেষ্যের বিশেষণের ক্ষেত্রে বললাম সুহেল চালাক, সোহেল একটি বিশেষ্য পদ, চালাক বিশেষণ পদ। তার মানে সুহেলকে এই চালাক পদ দ্বারা আমরা বিশেষিত করছি, তার এই জন্য বলছি বিশেষের বিশেষণ। দু নম্বরে সর্বনামে বিশেষণ, এই যে সোহেলকে বোঝানোর জন্য আমরা সে বলছি, সে চালাক, সে, তারা, তাদের, তার, এগুলো যদি বলি আমরা নামের পরিবর্তে তাকে বলছি আমরা সর্বনাম পদ। অর্থাৎ যে পদ, যে বিশেষণ পদ সর্বনাম পদকে বিশেষিত করবে তাকে আমরা বলছি সর্বনামে বিশেষণ। এরপরে আমরা যাব ভাব বিশেষণের ক্লাসিফিকেশনে। আমরা প্রথমেই আমরা ভাব বিশেষণের চারটা প্রকারের কথা আমরা বলবো: বিশেষণের বিশেষণ, ক্রিয়া বিশেষণ, অব্যয়ের বিশেষণ, বাক্যের বিশেষণ। এক নম্বর বিশেষণের বিশেষণ। আমরা জানি যে বিশেষণ পদ যখন বিশেষণ পদকেই বিশেষিত করবে তখন আমরা এটাকে বলবো বিশেষণের বিশেষণ। যেমন এখানে আমরা লিখছি বিশেষণের গুণ, অবস্থা, প্রকাশ ইত্যাদি করে থাকে। যেমন দারুণ প্রাণবন্ত ছেলে, ছেলে একটি বিশেষ্য পদ। আমরা প্রথমে লিখলাম যে প্রাণবন্ত ছেলে, প্রাণবন্ত এই পদটি এখানে বিশেষণ পদ, ছেলেটিকে প্রাণবন্ত পদ দ্বারা বিশেষিত করা হয়েছে। আবার এখন লিখলাম দারুণ প্রাণবন্ত ছেলে, তার মানে এই প্রাণবন্ত ছেলেটিকে দারুণ পদ দ্বারা বিশেষিত করা হচ্ছে। প্রাণবন্ত নিজে একটি বিশেষণ পদ, দারুণ আরেকটি বিশেষণ পদ, সুতরাং প্রাণবন্তকে দারুণ দ্বারা বিশেষিত করছে, এই জন্য বলছি বিশেষণের বিশেষণ। ভালো মানুষ, মানুষকে বিশেষিত করছে ভালো নামক শব্দ দ্বারা, যে দুষ্গুণ অবস্থা, কেমন মানুষ? ভালো মানুষ। আবার বলছি অনেক ভালো মানুষ, তার মানে ভালোটাকে অনেক দ্বারা বিশেষিত করছে। এরপর লিখছি, এই বাক্যটা বিভিন্ন পরীক্ষায় আসতে দেখা যায়, সামান্য একটু দুধ দাও, একটু দুধ দাও, দুধ দাও কতটুকু? একটু, একটু এখানে বিশেষণ পদ। যদি বলি সামান্য একটু, তার মানে এই বিশেষণ পদ একটুকে সামান্য আরেকটি পদ দ্বারা বিশেষিত করা হচ্ছে, ফলে এটাও বিশেষণ, এটাও বিশেষণ, আমরা এই জন্য বলছি বিশেষণের বিশেষণ। ওকে, দুই নম্বরে ক্রিয়া বিশেষণ। আমরা ক্রিয়া বিশেষণের ক্ষেত্রে বলবো ক্রিয়ার দোষ, গুণ, অবস্থা ইত্যাদি প্রকাশ করে যে শব্দ তাকে বলছি আমরা ক্রিয়া বিশেষণ, অথবা যে শব্দ বাক্যের ক্রিয়াপদকে বিশেষিত করে তাকে বলছি ক্রিয়া বিশেষণ। যেমন দ্রুত হাঁটছে, ছেলেটি দ্রুত হাঁটছে, হাঁটছে ক্রিয়াপদ, কেমন হাঁটছে? দ্রুত, অর্থাৎ এই হাঁটছেটাকে এটা বিশেষিত করতে করছে, কেমনভাবে হাঁটছে সেটা দ্রুততার সাথে হাঁটছে। মা গুনগুনিয়ে গান গাইছে, কেমন গাইছে? গুনগুনিয়ে, গুনগুনিয়ে এটা এটা ক্রিয়াপদ, গাইছে এবং গুনগুনিয়ে হচ্ছে বিশেষণ পদ, সুতরাং ক্রিয়া বিশেষণ। ধীরে ধীরে বায়ু বয়, বায়ু কীভাবে প্রবাহিত হয়? ধীরে ধীরে, তার মানে ধীরে ধীরে এটা বিশেষণ পদ এবং এই বায়ু বয় যেটা, এই ক্রিয়াপদটাকে এটা বিশেষিত করছে। আমি ঢাকায় থাকি, থাকি এটা ক্রিয়াপদ এবং কোথায় থাকি ঢাকায়, এটা স্থানবাচক ক্রিয়াপদকে নির্দেশ করে, অর্থাৎ ক্রিয়াপদের অবস্থানকে নির্দেশ করে। এরপরে আমরা যাব হচ্ছে আরও দুটো বিষয়, সেটা হচ্ছে অব্যয়ের বিশেষণ এবং বাক্যের বিশেষণ। অব্যয়ের বিশেষণের ক্ষেত্রে আমরা বেশি উদাহরণ বাংলা ব্যাকরণে খুঁজে পাই না এবং পরীক্ষার মধ্যে দুটো বেশি আসে। দিক তারে শতধিক নির্লজ্জ যেজন, ধিক এটা একটা অব্যয় পদ, মানে যে পদের ক্ষয় নাই বা অর্থ নাই। ধিক তারে শতধিক নির্লজ্জ জন, এখানে ধিক অব্যয় পদ। আবার বলছি শতদিক, কত দিক? শতদিক, এই শতটা হচ্ছে বিশেষণ, সুতরাং এটা হচ্ছে অব্যয়ের বিশেষণ পদ, মনে থাকবে? ওকে, এরপর আমরা যাচ্ছি বাক্যের বিশেষণ। বাক্যের বিশেষণ আমরা বলছি বাক্যকে বিশেষিত করে, যেমন দুর্ভাগ্যক্রমে, আমি দুর্ভাগ্য মেয়ে দিয়ে দিয়েছি, ক্রমে কথাটা আমি লিখি না, দুর্ভাগ্যক্রমে আমি পরীক্ষা দিতে পারিনি, বাস্তবিকই আজ বা আমাদের কঠিন পরিশ্রম প্রয়োজন। তো আমি পরীক্ষা দিতে পারিনি কেন বা কি জন্য বা কেমন বা কি জন্যে পারিনি আমরা? অত্যন্ত দুর্ভাগ্যক্রমে আমি পরীক্ষা দিতে পারিনি, দুর্ভাগ্যক্রমে পরীক্ষা দিতে পারিনি। এই গোটা বাক্যটাকে একটি শব্দ বিশেষিত করেছে। আমরা সাধারণত বলেছি যে বিশেষণ পদ অন্য একটি পদকে বিশেষিত করে, কিন্তু এখানে দুর্ভাগ্যক্রমে গোটা বাক্যটিকেই বিশেষিত করছে। আবার আজ আমাদের কঠিন পরিশ্রমের প্রয়োজন, বাস্তবিকই এই বাস্তবিক শব্দটা আজ আমাদের কঠিন পরিশ্রম প্রয়োজন, পুরো বাক্যকে এটা বিশেষিত করছে। তো এভাবে আমরা ওই যে ইংলিশে আমরা দেখছি আনডাউটলি, রিসেন্টলি, এইসব দিয়ে যদি বাক্য তৈরি হয় এবং শুরুতে থাকলে এটা গোটা বাক্যকেই বিশেষিত করবে। আজকে এতটুকুই, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, আশা করি তোমরা উপকৃত হবে।